وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما اللهم صل على سيدنا ونبينا وشفينا وحبيبنا مولانا محمد صلى الله عليه وعلى آله وأصحابه وبارك وسلم। সকলে দিল খুলে সকলে দিল খুলে মহব্বত দরুদ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা ওয়া নবিয়িনা ওয়া শাফিয়িনা ওয়া হাবিবিনা ওয়া মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। আল্লাহুম্মা সাল্লি আলা সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাক ওয়া সাল্লাম। মুআজ্জাজ মুহতারাম ওয়ালিদুল মুকাররম শাইখুল মুহতারাম আমির শরীয়ত আমির তরিকাত আমির হিজবুল্লাহ সরসিয়া হযরত পীর সাহেব মাদ্দাজিল্লাহুল আলী, উপস্থিত এখানে হযরত ওলামায়ে কেরাম, পীর ভাই মুহিব্বিন এবং আমাদের এই কুমিল্লার জেলা প্রশাসক সাহেব সহ সরকারি বিভিন্ন স্তরের কর্মকর্তাবৃন্দ, মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে লাখ শুকরিয়া আদায় করছি যে আজকে এই মোস্তফাপুর খানকায় সালিয়া কমপ্লেক্স ময়দানে ছারছীনা হযরত পীর সাহেব শুভাগমন উপলক্ষে ইসালে সওয়াব দোয়ার মাহফিলে জুমার নামাজের বাদ আল্লাহ পাক আমাদেরকে হাজির হওয়ার তৌফিক দিয়েছেন। মহান আল্লাহ রাব্বুল আলামিন দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। হাজরিন, আরও আল্লাহ পাক আরও শুকরিয়া আদায় করছি হযরত পীর সাহেব কেবলা যে উপস্থিত হয়েছেন, হুজুর তাশরিফ নিয়েছেন, হুজুরের সাথে আমরা জুমানো আদায় করেছি, এজন্য মহান আল্লাহ দরবারে আবারও শুকরিয়া আদায়, আলহামদুলিল্লাহ। গতকালকে হযরত পীর সাহেব এই সময় হসপিটালে মোস্তফাপুরে মাহফিল, হুজুরের মন অস্থির হয়ে গেছে, ডাক্তার ছাড়তে চাচ্ছে না। হুজুর আপনাদের দোয়ার উদ্দেশ্যে হুজুর চলে আসছেন, আপনার হুজুর দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাকে দীর্ঘ হায়াত দান করবেন, আমিন। বিমারকে শেফা করেন, নেক আশা আল্লাহ কবুল করবেন, আল্লাহুম্মা আমিন। আপনার ঘাবড়াবেন না, হযরত পীর সাহেব কেবলার জটিল কোনো রোগ নাই, আলহামদুলিল্লাহ। আপনার দোয়া করবেন, ইনশাআল্লাহ অল্প কিছুদিনের মধ্যে হুজুর সুস্থ হয়ে যাবেন, আল্লাহ যদি করেন। আল্লাহ হুজুরকে পরিপূর্ণ সুস্থতা দান করেন। আপনারা যায় নামাজে থাকবেন, দোয়া করবেন, দোয়া জারি রাখবেন। কে কে রাখবেন দেখতে চাই, নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবেন, আমিন। হাজরিন, আজকে মোস্তফাপুর মাহফিল হয়েছে, হযরত পীর সাহেব এখনই গুরুত্বপূর্ণ নসিহত করবেন, তওবা করাবেন, ইস্তেগফার করবেন, বায়াত করাবেন। গুরুত্বপূর্ণ নসিহত বা দোয়ার মাধ্যমে আজকের এই মাহফিল সমাপ্ত হবে। ইসালে সওয়াব মাহফিল এটা কোনো রসমু রেওয়াজ নয়। ছারছীনার মাহফিল হলো আদর্শের মাহফিল, ছারছীনার মাহফিল হলো আমলের মাহফিল। কে কে রাজি? নারায়ে তাকবীর।
ছারছীনা শরীফ একমাত্র আদর্শের উপরে চলে, নবীজির সুন্নাত, শরিয়াত, আদর্শ। কোন রকম কোন বিশৃঙ্খল পরিবেশ, বিশৃঙ্খল আদর্শ, এটা ছারছীনা শরীফ আমাদের শিক্ষা দেয় নাই। সবসময় একটাই শিক্ষা, তুমি যেই হও, মন্ত্রী হও, প্রেসিডেন্ট হও, সাধারণ মানুষ হও, যে হও, তুমি মুসলমান হও। কি হও বলেন, কি হও? ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহ বলছেন তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করিও না। এই দাওয়াত ছারছীনা শরীফ দিচ্ছে আমাদের কাছে, ঠিক কিনা বলেন? সর্বোপরি নবীজির তরিকা, নবীজির আদর্শ, নবীজির মুজাসসাম নমুনা হচ্ছে আমাদের তরিকা। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানা। নবীজি হচ্ছেন আমাদের আদর্শ, আমাদের চরিত্র, তিনি আমাদের মূলনীতি, ঠিক কিনা বলেন? হাজরিন, নবীজির তরিকা, আল্লাহর হুকুম, নবীজির সুন্নাত অনুযায়ী জীবনকে গঠন করা হল ছারছীনা শরীফের কাজ। দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি বলতেন, আমার এই সিলসিলার সৌন্দর্য হচ্ছে সুন্নতের আমল, সুন্নাত তরিকা হচ্ছে এই সিলসিলার মূল আদর্শ, মূল ধারক, মূল বাহক, মূল ধারক, ঠিক কিনা বলেন? হাজরিন, লেবাস, পোশাক, আমল, আখলাক, আপনার ঘরে বাইরে সকল দিকে নবীজির তরিকা। মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাইয়া ফিল জান্নাহ। বলেন না সুবহানাল্লাহ। নবীজি বলেছেন, যে আমার সুন্নাতকে ভালোবাসতো সে আমাকে ভালোবাসতো, যে আমাকে ভালোবাসতো আমার সাথে, অর্থাৎ নবীজি সে জান্নাতে প্রবেশ করে। বলেন না সুবহানাল্লাহ। হাজরিন, আজকে সুন্নাত বিদায়ের পথে, সুন্নাতের আমল মানুষ করতে চায় না। আমার পীর ভাই মুহিব্বিনদের উদ্দেশ্যে আমাদের দাবি, আবেদন, আপনার নবীজির সুন্নাতকে ধরে রাখবেন। কি রাজি আছেন তো? লেবাস, পোশাক, আমল, আখলাক, চেহারা, সুরাত, আপনার ঘর, আপনার ব্যবসা বাণিজ্য, লেনদেন, সকল কিছু নবীজির তরিকায় চলবে। কে কে রাজি? নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর। আল্লাহ পাক আমাদের সকলকে কবুল করুন, আমিন। এই মাদ্রাসা কমপ্লেক্স চলছে, আপনার এই মাদ্রাসার দিকে খেয়াল রাখবেন, দিনিয়া মাদ্রাসা যাতে করে আরো উন্নতি হতে পারে। কি হতে পারে? কি হতে পারে? কে কে দিনিয়ার উন্নতি চান দেখতে চাই, কে কে চান? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করুন, আমিন। হাজরিন ভাইরা আমার, হযরত পীর সাহেব কেবল এই প্রতিষ্ঠান করেছেন। যেদিন এই মোস্তফাপুর খানকা ভিত্তিপ্রস্তর করেছে, আমিও সেদিন উপস্থিত ছিলাম, আলহামদুলিল্লাহ। আমার মনে আছে এই, এই যে টিনের ঘরটা, এর আপনার দক্ষিণ পাশে ওখানে একটা গর্ত করে হুজুর ওখানে বেজে প্রথম ওখানে ইটের গাঁথনি শুরু হয়েছে। সেখান থেকে আল্লাহ শুকরিয়া আজকে এই পরিবেশ হয়েছে, বা আলহামদুলিল্লাহ। আগামীতে যেন এই মোস্তফাপুর খানকায় কমপ্লেক্সে সম্পূর্ণ আমাদের নিজস্ব জমিতে যেন আমরা মাহফিল করতে পারি, এ দাবি চলে আসছে। কিন্তু আপনাদের মনও তো থাকতে হবে। কথা মনে রাখবেন, মক্কাবাসীরা নবীজিকে চেনে নাই, মদিনাবাসী এসে নবীজিকে দাওয়াত করে নিয়ে গেছে। তাই এলাকার লোক যারা আছেন, আপনারা এই দিকটা খেয়াল রাখবেন, মনকে শক্ত রাখবেন না, মনকে নরম করেন, আল্লাহকে ভয় করেন, দিনের খেদমত করেন। মরার পরে জায়গা কতটুকু?
বলেন, মরার পরে জায়গা কতটুকু? সাড়ে তিন হাত। যুদ্ধ করে লাভ আছে কি ভাই? লাভ আছে? এইদিকে আপনার খেয়াল রাখবেন, প্রতিষ্ঠান পরিচালনার ক্ষেত্রে আপনার সহযোগিতা করবেন। এই মোস্তফাপুর প্রতিষ্ঠানের মুরব্বীকে বলেন, এই মোস্তফাপুর এই খানকা কমপ্লেক্সের মুরব্বীকে হযরত পীর সাহেব কেবলা যদি আপনা একজন গোলাম দিয়েও কাজ করায়, আমরা তাকে সাহায্য করতে রাজি আছি? কে কে রাজি? না না তাকবীর। এই খেয়াল রাখবেন, পরিবেশ নষ্ট করবেন না। আমি অনুরোধ করছি, আপনারা কেউ ঘোলা পানিতে মাছ শিকার করবেন না। এই প্রতিষ্ঠানকে জাগানোর জন্য, এই প্রতিষ্ঠানকে কামিয়াব করার জন্য, তারাক্কির জন্য চেষ্টা অব্যাহত রাখবেন। আল্লাহ পাক আমাদের সবাইকে কবুল করুন, আমিন। জোরে আল্লাহুম্মা আমিন। অনেক কাজ, জমি আরো কেনার দরকার, মসজিদের কাজ চলছে, ছাত্রাবাসের কাজ চলছে, আরো বিভিন্নমুখী কাজ এখানে চলছে। আপনার মুক্ত হস্তে দান করবেন, যাকাত, ফিতরা, কোরবানি, বিভিন্ন রকম মানত আছে, আপনি এগুলি করবেন, খেয়াল রাখবেন। বিশেষ করে আপনাদের ছেলেদেরকে এই দিনিয়া মাদ্রাসায় পড়াবেন। রাজি আছেন তো? কি রাজি? আপনার ছেলে বড় হইয়া গেছে, অন্য লাইনে লেখাপড়া করছে, এখন নাতি আছে, নাতি দিলে কি আপনার ছেলের গ্যাপটা পুরো হবে না? কি কথা বলেন না কেন? সে তো আপনার রক্তে, আপনার নসলে। তা আপনার নাতি দিয়ে হোক, ভাতিজা দিয়ে হোক, ভাইয়ের নাতি দিয়ে হোক, যেভাবে হোক আপনার ফ্যামিলি থেকে একটা ছেলে দিনিয়ায় দেবেন। কে কে রাজি? নারায়ে তাকবীর। আল্লাহ কবুল করবো না, আমিন। যাই হোক, দোয়া চাই হযরত পীর সাহেবের জন্য, আল্লাহ পাক হুজুরকে দীর্ঘ হায়াত দান করেন, তা বিমারকে আল্লাহ শেফা করেন, নেক আশা আল্লাহ কবুল করে, বালা মুসিবত আল্লাহ হেফাজত করেন। হুজুর তত নেক আশা আছে, আল্লাহ যেন সমস্ত নেক আশাগুলো আল্লাহ কবুল করেন। এবং আপনারা দোয়া দোয়া করেন, আমার আম্মা অসুস্থ আছে, আর অনেক অসুস্থ, সবাই যে দোয়া করবেন, আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান। আমার বাচ্চা কাচ্চা আল্লাহ আল্লাহ অনেক অসুস্থ আছে, আল্লাহ পাক সবাইকে নেক হায়াত দান করুক। আমরা দুই ভাই আছি, দোয়া করবেন, আল্লাহ পাক দোনো ভাইদের আল্লাহ কবুল করেন, দোয়া করবেন। আমি সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। ও আখির দাওয়ানা আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।